মিম أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
দেখো বা কতখান দূর কেমনে দূর তো বা সামনে যাইতে পারলে ভালো হইল না।
صدق الله العظيم. সূরাতুল আনকাবুত। আপনাদের মনোযোগ আছে তো? সবার শুনতেছেন? সূরাতুল আনকাবুত কুরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা।
আমরা ঢুকাই দিই, তোমরা দেখি দেখো
এই সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত দিয়েছেন উনসত্তরটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে নাযিল হয়েছে বিধায় তাফসীরের ভাষায় এই সূরাকে মাক্কি সূরা বলে।
এর চাইতে বড় মনে হয় আসল যেটা আছে।
আমরা আজকে যে সূরা থেকে কথা শুনবো সেই সূরার নাম
হুম বাবা
আনকাবুত। সূরার নাম সবাই বলেন আনকাবুত। আরবি শব্দ মুখ দিয়ে আসে না, বাংলা হইলে ঠিকই আসতো, কি বলেন?
আনকাবুত
ইংরেজি হইলে আরো আগে আসতো। আপনারা বলেন কবরের ভাষা কি? সবাই বলেন জান্নাতের ভাষা। তার আরবি একটু একটু তো পড়তে হবে নাকি? তাইলে সূরার নাম আনকাবুত। সবাই বলেন আনকাবুত। কিছু জিনিস বাড়িতে নিয়ে যাওয়া লাগবে। বাড়িতে গিয়ে গেলে যদি হোম মিনিস্টার যদি প্রশ্ন করে, হোম মিনিস্টার চিনেননি আপনারা? কে কে হোম মিনিস্টার চিনেন তো হাত উঠান তো দেখি। অনেক বাচ্চা ছেলেও হাত হাত দেখি, দেখছেন এ বলে হোম মিনিস্টার চিনি। ওই যে বাড়িওয়ালি আর কি।
ফেসবুক ইউটিউব
বাড়িওয়ালি যদি প্রশ্ন করে আজকে হুজুর কোন সূরা থেকে আলোচনা করছে বলতে পারবে? বলতে পারবেন? তাহলে সূরাতুল আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকড়সা।
মানুষ নাই বা জান্নাত জান্নাত মুক্তির বাগান
আপনাদের এলাকায় বলে মাকড় নাকি? হ্যাঁ, মাকড় বলে না? সিলেটের দু একটা শব্দ আমরা আস্তে আস্তে এখন শিখে গেছি, মাকড়।
বাগান
আর ভয়ের ভাষা বলে মাকড়সা। এবার আপনারা বলুন, এই মাকড়সা প্রাণী হিসেবে খুব শক্তিশালী একটা প্রাণী। হ্যাঁ, মাকড়সা চিনছেন তো আপনারা? এটা প্রাণী হিসেবে খুব শক্তিশালী। আর মাকড়সা যে বাসাটা বানায়, ওই বাসাটা খুব মজবুত, একেবারে একেবারে দুর্বল। এই সূরার নামকরণ করা হয়েছে সূরার একচল্লিশ নম্বর আয়াত থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। রব্বুল আলামিন বলেন, আমাকে বাদ দিয়ে তোমরা যাদেরকে বন্ধু বানাইছো তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার বাসার মতো। কাকে বাদ দিয়ে? আল্লাহকে। আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদেরকে বন্ধু বানাইছো এদের দৃষ্টান্ত হলো মাকড়সার বাসার মতো। আর বাসা হিসেবে মাকড়সার বাসা একেবারে দুর্বল। কে বলছেন? এখন খেয়াল করে দেখেন, আল্লাহকে বাদ দিয়ে বন্ধু বানাইছে ভারতকে। কথা বলেন না কেন? আল্লাহকে বাদ দিয়ে বন্ধু বানাইছে রাশিয়াকে। আল্লাহকে বাদ দিয়ে বন্ধু বানাইছে আমেরিকাকে। মনে করেছে ভারত চিরকাল ক্ষমতার মধ্যে রাখবে। এজন্য একত্রিশ সাল একচল্লিশ সাল পর্যন্ত মিশন এবং ভীষণ। কথা বলে না। আল্লাহ জালিমের জুলুম বেশি দিন পছন্দ করেন না। আল্লাহ যখন ধরেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ যখন ধরেন দুপুরের খাবারটা পর্যন্ত খাইয়া যাইতে দেন না। আল্লাহকে বাদ দিয়ে বন্ধু বানাইছে ভারতকে। ভেবেছিল ভারত তাকে টিকায় রাখবে, কিন্তু ভারত কি তারে টিকায় রাখতে পারছেনি? কথা বলেন, পারছেনি? পারে নাই, পারবেও না। ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে যে সমস্ত স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার আর কোনদিন তার দেশে ফেরত আসতে, এটাই ইতিহাস, ঠিক কিনা? সুতরাং এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, বন্ধু বানাবো কাকে? জোরে আওয়াজ দিয়া বলতে হবে, বন্ধু বানাবো কাকে? আফগানিস্তান বন্ধু বানাইছে কাকে? ওই যে সিরিয়ার যারা যুদ্ধ করেছে বন্ধু বানাইছিল কারে? আল্লাহকে বন্ধু বানাইছিল। বাশার আল আসাদ দীর্ঘদিন আমাদের দেশের মতোই ওই দেশেও আয়নাঘর ছিল। কথা বলেন না কার? আপনারা দেখছেন না, ছাব্বিশ বছর পর্যন্ত অন্ধকার ঘরের মধ্যে, এই সে অন্ধকার ঘর থেকে বের হয়েছে, এখন সে আর কাউকে চিনে না। মিশর কি বলে সিরিয়াতে। তাহলে জালেমে জালেমে বন্ধু, কথা বলেন না কেন? এক জালিম আরেক জালিমের কি?
তাহলে আপনি শুধু মুসলমান দেখে ঝাঁপায়া পড়েন না, বাশার আল আসাদ মুসলমানের নাম নিয়ে হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? আমাদের এই ডাইনিকেও মুসলমানের নাম নিয়ে মাথার মধ্যে পট্টি লাগায়া এই জাতিকে ধোকা দিয়ে সকালবেলায় ফজরের সময় উঠে উনি সবার আগে যে জিনিসটা খোঁজেন, এটার নাম হইল কি? তসবিহ আর জায়নামাজ। কিন্তু চব্বিশের স্বাধীনতার পাঁচ তারিখে দেখা গেছে আমাদের ছাত্র ভাইরা যখন তার সেই ঘরের মধ্যে ঢুকছে, একটা জায়নামাজও খুঁজে পায় না। কথা বলেন না কেন? হ্যাঁ, মদের বোতল পাইছে, দেখতে খবর তো আপনাদের কাছে আছে। এরা তো মদ ছাড়া টিকতে পারে না, ঠিক কি না? রং হেডের তাকে এমনি এমনি বলা হয় নাই, রং হেডের তাকে এমনি এমনি বলা হয় নাই। এদেশের মুসলমানের সঙ্গে সে রক্তের হোলি খেলা খেলেছে, ঠিক কিনা বলেন? সুতরাং অনেকে কয় তার মাফ করে দেওয়া যায় না, এত সহজ। তাকে যদি মাফ করে দেওয়া হয়, এদেশের এদেশের মজলুমদের রক্তের সঙ্গে গাদ্দারি করা হবে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা আমার, হঠাৎ মনে পড়ে গেল এদেশের অর্থনীতির চাকাকে তিনি সবচেয়ে বেশি ঘুরিয়েছিলেন সে আমাদের প্রিয় ভাই মীর কাসেম আলী। মীর কাসেম আলী ভাই কি ইমানের পরীক্ষা দিয়েছেন, এক মিনিট শুনুন। তাকে যেদিন ফাঁসি দেওয়া হয়েছে, দুই ঘন্টা আগে কারারক্ষী এসে তাকে বলতেছে, স্যার আপনার তো আজকে রাত্রে দশটায় ফাঁসি। শুনতেছেন কথা? শুনতেছেন কথা? আমাদেরকে তাদের উত্তরসূরিদেরকে এরকম ভাবে প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা বলেন? আজকে তো রাত দশটায় আপনার ফাঁসি হয়ে যাবে। মীর কাসিম আলী ভাই বলছেন, কারা কারারক্ষী ভাই, এখনো তো দুই ঘন্টা সময় আছে, আমি আরো এক ঘন্টা একটু ঘুমাইতে চাই। আল্লাহু আকবার বলবেন না? আপনার ঘুম আসবে? একটু পরে ফাঁসি, আপনার ঘুম আসবে? কারারক্ষী বলল, ঠিকই একটু পরে আমি যখন আসলাম, তার রুমে যখন ঢুকলাম, দেখলাম যে তিনি নাক ডেকে ঘুমাচ্ছেন। আল্লাহু আকবার। আবার এক ঘন্টা পরে যখন আসলাম, এসে দেখি মীর কাসিম আলী ভাই উজু করে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার।
এদেশের ইসলামী বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে। এমনকি তারা কোরআনের পাঠে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, সকলে বলে আমিন। তাকেও জুডিশিয়াল ক্লিনিং ক্লিনিং এর মাধ্যমে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। অপরাধ কি তাদের? কি অপরাধ? কি অপরাধ? তাদের অপরাধ হলো মিনহুম ইল্লা বিল্লাহিল আজিজিল হামিদ। এদের অপরাধ হলো এরা মহাপরাক্রমশালী, সবচেয়ে প্রশংসার দাবিদার আল্লাহর উপর ঈমান এনেছে। সুতরাং ঈমানদারেরা, যেই পথে আমরা আছি এই পথটা কুসুমাস্তীর্ণ নয়, এটা হচ্ছে কণ্টকাকীর্ণ পথ। এটা নবীদের পথ, এটা শাহাদাতের পথ। আমরা হয় শহীদ হব আর না হয় গাজী হব। রাজি আছে কিনা বলেন? গাজী রাজি আছে কিনা বলেন? এখন এরা মাঝে মধ্যে বেশকি মারে তার এতিম সন্তানেরা যারা আমাদের দেশে আছে, কথা বলেন না, মনে করছে যে আবার আপায় আসবে, আবার তোর আবার ষোলো বছর আবার জ্বালাবে দেশে। এটা সম্ভব হবে না। এটা কি সম্ভব হবে? সম্ভব হবে? এদের অবস্থা হইল ওই যে পিঁপড়ার মতো। পিঁপড়া কি? পিঁপড়া। পিঁপড়ার একবার শখ হয়েছে, পিঁপড়া আটলান্টিক মহাসাগরে টাইটানিক জাহাজের মধ্যে চড়বে। যার যেমন শখ আর কি, এক একজনের এক এক শখ থাকতে পারে না। পিঁপড়ার শখ কি? আটলান্টিক মহাসাগরে টাইটানিক জাহাজের মধ্যে চড়বে। রাস্তা দিয়ে হাঁটছে, হঠাৎ পাশ দিয়ে একটা গাধা যাচ্ছে, গাধার ধরছে পেশাব। এখন গাধার তো টয়লেট ময়লেট নাই, যেখানে ধরে ওইটাই তার টয়লেট। গাধা দিছে পেশাব করে, পেশাবের কারণে মাটি নরম হয়ে গেছে, গাধার পা একটা মাটির মধ্যে ঢুকে গেছে। পেশাব শেষ, আস্তে করে গাধা যখন চলে গেল, ওই গর্তের মধ্যে সবগুলো পেশাব গিয়ে গর্তের মধ্যে ঢুকছে। এবার পিঁপড়ে যাচ্ছে পাশ দিয়ে, সর্বনাশ, আমি তো আটলান্টিক মহাসাগর পেয়ে গেছি, আমি তো আটলান্টিক মহাসাগর পেয়ে গেছি। এখন যদি একটা টাইটানিক জাহাজ পাওয়া যাইতো, হঠাৎ কোথা থেকে একটা তেঁতুলের পাতা এসে এই পেশাবের উপর পড়ছে। পিঁপড়ায় কয়, সর্বনাশ, আমার তো বারো কলাই পূর্ণ হয়ে যাচ্ছে। পিঁপড়ায় আস্তে করে গিয়ে ওই তেঁতুলের পাতার উপর উঠে পড়ছে। এখন পিঁপড়া মনে মনে বলতেছে, আরে এমন এক সমুদ্রে আসলাম, কোন ঢেউ টেউ, এখন যদি একটু ঢেউ হইতো। হঠাৎ বাতাস শুরু হয়ে গেছে। বাতাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে গাধার পেশাবের উপর ঢেউ উঠছে।
পিঁপড়ায় কয় সর্বনাশ, আমার তো ষোলো কলায় পূর্ণ হয়ে গেছে। ওই গাধার পেশাবের উপর পিঁপড়ার যে দশা, আমার দেশের রাম বাম নাস্তিক মুরতাদ আর ভারতের দালালদের একই দশা, ঠিক কি না? তাহলে আমরা আজকে সূরাতুল আনকাবুত এর এক থেকে তিন নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। আমরা এবার ব্যাখ্যায় যাব, আগে অনুবাদ করবো তারপর ব্যাখ্যায় যাব। শুনতেছেন? মনোযোগ আছে? ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্যই আজকে আমরা দিক নির্দেশনা এখান থেকে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিফ লাম মিম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তার তাফসীরে জালালাইনের মধ্যে তিনি ইরশাদ করেন, আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি, এর অর্থ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কে জানে? আল্লাহ জানে। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, লোকেরা কি ভেবেছে নাকি যে ঈমান এনেছে এই কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দেব, পরীক্ষা করব না? তার মানে পরীক্ষা হবে, পরীক্ষা হবে। আল্লাহ বলেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ইতিমধ্যে আমি পরীক্ষা করেছিলাম। কেন? ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন, যে কারা ঈমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা ঈমানের দাবিতে মিথ্যাবাদী, এটা জানবার জন্য ঈমানের পরীক্ষা হবে। এ হলো আমার তেলাওয়াতকৃত আয়াতের সরল তরজমা। আমরা বলছি পরীক্ষা আল্লাহ পাক করবেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি হাত্তা ইয়ালকাল্লাহ ওয়া মা আলাইহি খাতিয়া। আল্লাহর নবী বলেন, রব্বুল আলামিন এই পৃথিবীতে ঈমানদার নর নারীদেরকে পরীক্ষা করেন, জানের জান নিয়ে গিয়ে পরীক্ষা করেন, সন্তান নিয়ে গিয়ে পরীক্ষা করেন, অসুস্থতা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেন। পরীক্ষা এই জন্য করেন, রব্বুল আলামিন চান তার ইমানদার বান্দাকে মাফ করে দিয়ে হাত্তা ইয়ালকাল্লাহ মা আলাইহি খাতিয়া, এমন এক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে মোলাকাত করাতে চান যখন ওই বান্দার মধ্যে আর কোনো গুনাহ থাকে না। এই অবস্থা আল্লাহ পাক তাকে একেবারে মাফ করে দিয়ে তার সঙ্গে মোলাকাত করাইতে চান। এই জন্য আল্লাহ পাক পৃথিবীতে আমাদেরকে বিভিন্ন পরীক্ষা, অসুস্থতা এগুলো আল্লাহ পাক আমাদেরকে দিয়া থাকেন। কথা বোঝা যাচ্ছে কিনা? আমরা এবার ব্যাখ্যায় যাচ্ছি। আল্লাহ বলছেন আহাসিবান নাসু আন তুরাকু আইয়াকুলু আমান্না।
আর এটা তো মেবি পনেরোশোর মতন আছে।
লোকেরা কি ভেবেছে নাকি যে ঈমান এনেছি এই কথা বললে আমি ছেড়ে দেবো, পরীক্ষা করব না? এটার অর্থ হলো এই, আমাদের দেশে অনেকে মনে করে আমি যখন অমুক পীর সাহেব হুজুরের মুরিদ হইছি আমার জান্নাত ঠেকায় কে, কি বলে কিনা? এমনকি আমার দেশের অনেক পীর সাহেব হুজুর তাদের মুরিদদেরকে জান্নাতের সার্টিফিকেট দেয়, জান্নাতের পাসপোর্ট দেয়। এমন পীর সাহেব হুজুর নিজেরই পাসপোর্ট নাই, কি ঠিক কিনা? আল্লাহ পাক কি এই পৃথিবীতে কারো কাছে জান্নাতের জামিনদার দিছেন, দায়িত্ব দিছেন, তুমি অমুক করে দিবা, অমুক করে দিবা, অমুক করে দিও না, এটা কি কারো হাতে দিছেন? একটু চিন্তা করেন, যদি দিত আমাদের দেশে কোন পীর সাহেব হুজুরকে যদি এই জান্নাতের পাসপোর্টটা দিত, তোমার পছন্দ অনুযায়ী অনুযায়ী দিও, উনি দিতেন? কথা বলেন না কি? উনি শুধু দেখে দেখে ওনার মুরিদ যারা এদের কার বাইরে কেউ দিতেন না। কথা বলেন না কেন? কি বাস্তব না অবাস্তব? এই জন্য আল্লাহ এই দায়িত্ব কাউরে দেন। জান্নাতের দায়িত্ব কার কাছে? জাহান্নামে। এজন্য আমরা কাউকে জান্নাতীও বানাইতে পারি না, জাহান্নামীও বানাইতে, সবটাই কার ইচ্ছা? কার ইচ্ছা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে আমাদের ভুল ভেঙে দিয়েছেন যে ঈমান আনছি এ কথা বললে ছেড়ে দেব না, পরীক্ষা হবে, পরীক্ষা হবে। আর আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রস্তুতি নেওয়া দরকার। আজকে আমরা এক হতে পারছি না মুসলমানরা, আজকে আমরা মুসলমানরা এক হতে পারছি না। যতদিন পর্যন্ত বাংলার ষোলো কোটি মুসলমান এক হতে না পারবে, ততদিন পর্যন্ত ভারত এবং বিভিন্ন দেশের আগ্রাসনের মধ্যে আমরা থাকবো, ঠিক কিনা বলেন?
আরা আরা
তাদের দাবিদারি এদেশে চলবেই যতদিন পর্যন্ত আমরা এক হতে পারবো না। আজকে আমাদের মধ্যে বিরোধিতা কোথায়?
কয় পেছন থেকে করলাম
হাত কোন জায়গায় বাঁধবো এটা নিয়ে মারামারি আছে না নাই? কথা বলেন। মিলাদকে আসতে বলবো না জোরে বলবো, মুনাজাতকে হাত উঠাই দেবো না কিনা দেবো না, আমিনকে আসতে বলবো না জোরে বলবো, এগুলো নিয়ে মারামারি। ইহুদি খ্রিস্টানরা দূর থেকে হাত তালি দিচ্ছে আর বলছে তোমরা এগুলো নিয়ে মারামারি করো, আসল জায়গা তোমাদেরকে শেষ করে দিচ্ছি আমরা, ঠিক কিনা বলেন?
সামনে যাইতে লাগবে।
কোন জায়গায় হাত বাঁধবে এটা নিয়ে মারামারি। ওই যে তিনজন মিলে নামাজ পড়ছে, কয়জন? জোরে বলেন কয়জন? একজন হানাফি, একজন মালিকি, আর একজন আহলে হাদিস। এখন হানাফি মাযহাবের লোকটা বলতেছে, ভাই যেহেতু এই দেশে আমাদের মাসলাকের লোক বেশি, অনুসারী বেশি, ইমামতি আমি করব, যাও ইমামতি যাও। হানাফি মাযহাবের লোকটার সামনে গিয়ে আল্লাহু আকবার বলে হাত বাঁধছে নাভির উপরে। মালিকি মাযহাবের লোকটা পিছন ধরে পাঞ্জাবি ধরে টান মারছে, মিয়া তোমার তো নামাজই হয় না, নামাজ কেমনে পড়তে হয় আমার দেখে নামাজ শিখো। সে সামনে যায় বলতেছে আল্লাহু আকবার বলে হাত দিছে ছেড়ে।
দেখুন
মালিকি মাযহাবের একটা মত আছে হাত ছেড়ে দেওয়া। আহলে হাদিস ভাই পিছন থেকে পাঞ্জাবি ধরে টান মারছে, টান মারা বলে মিয়া নামাজ তো তোমার হয় না, নামাজ কেমনে পড়তে হয় আমার দেখে নামাজ শিখো।
সে এবার আল্লাহু আকবার বলে হাত বাঁধছে এরকম বুকের উপরে, আর পাটা ফাঁক করছে। এই দৃশ্য দেখছে বাহির থেকে এক মুসল্লি। সে ভেতরে এসে বলে, মিয়া সাহেব, তোমাদের তিনজনের একজনেরও তো নামাজ হয় না, নামাজ কেমনে পড়তে হয় আমার দেখে নামাজ শিখো। সে আল্লাহু আকবার বলে হাত বাঁধছে কপালের উপরে। কোন জায়গায় বাঁধছে? তিনজন তো বিরাট রাগ, আমাদের নামাজ হয় না, তোমারটা বুঝি হয়। মিয়া, আমাদের নাভিতে হাত বাঁধাতে কোনো দোষ নাই, বুকের উপর হাত বাঁধাতে কোনো দোষ নাই, হাত ছেড়ে দেওয়াতে দোষ নাই। মসজিদে হারামে যায় দেখেন কত রকমের মানুষ নামাজ পড়ছে, কোনো দোষ নাই। মুসলমানদের সবচেয়ে বড় দোষ হচ্ছে এখন কপালের দোষ। কি কথা ঠিক কিনা বলেন?
হাত তোলা দাও।
আজকে ফতোয়ার সমস্ত রেষারেষি বন্ধ দিয়ে বন্ধ করে দিয়ে গোটা বাংলাদেশের মুসলমানদেরকে আজকে এক হয়ে যাওয়া দরকার, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হুজুর উনি সবসময় বলেন, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। কথা বলেন না কেন? মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আসুন না আমরা যে যে দলের হই না কেন, আল্লাহর কোরআনের ব্যাপারে, রসুলের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে আমরা সব এক হয়ে যাই, ঠিক কিনা? ঠিক কিনা? এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক কি না? তাহলে ঈমান এনেছি এ কথা বললেই হবে না, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পরীক্ষা নেবেন। তবে আল্লাহ পাক ওমাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ পাক কারো উপর জুলুম করেন না। যার ঈমানের স্তর যত উপরে তার পরীক্ষা তত কঠিন, ঠিক কি না? আমার আপনার ঈমানের যে দশা, যে দুর্বল, আমার আপনার ফাঁসির পরীক্ষা আসবে না। যারা ফাঁসির পরীক্ষায় যারা টিকতে পারবেন তাদেরকে আল্লাহ পাক ফাঁসির পরীক্ষা দেন, ঠিক কি না? ঠিক কি না?
লাইট বন্ধ করো।
এখন আসুন রব্বুল আলামিন ইমানের পরীক্ষা কেন করবেন? রব্বুল আলামিন জানতে চান ইমানের দাবিতে কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী, এটা জানার জন্য আল্লাহ পাক ইমানের পরীক্ষাটা নেবেন। এখন ইমানদার কারা? এই বিশাল মজলিসের মধ্যে কারা ইমানদার? আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াত এবং আর রাসূলের হাদিস থেকে একটা হাদিস যখন বলবো, আপনি নিজেই অনুমান করতে পারবেন আপনি কি ইমানদার। রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। রব্বুল আলামিন বলেন, ইমানের দাবিতে সত্যবাদী তারা যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ তারা করে না।
সাড়ে নয়টা কটা বাজে? সাড়ে নয়টা হয়ে গেছে। শেষ কি শেষ?
ইমানদাররা বিশ্বাস করে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। এই কোরআন দিয়ে আমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব এই কোরআন দিয়ে চলবে। আপনারা বলেন।